হর হর মহাদেব। কাল শিবরাত্রি, চলছে পুজোর প্রস্তুতি। আমাদের এখানেই রেলওয়ে মহানন্দা কলোনির পিছনে ভাঙা পার্কে চলছে শিব ঠাকুরের পুজোর প্রস্তুতি। এনারা খুব বড় করে শিব ঠাকুরের পুজো করেন, মহা ধুমধাম সহকারে এনাদের এখানে পুজো করা হয়। তাই রাস্তায় আলপনা দেওয়া হচ্ছিল, খুব সুন্দর, অপূর্ব সুন্দর আলপনা দিচ্ছিলেন ইনারা। তাই ভাবলাম আপনাদেরও দেখাই, আশা করি খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর আলপনা দিচ্ছেন ইনারা।
সাংবাদিক পাঠাতে আসছে দাদা। আবার দীপক। আজকে সাংবাদিক পাঠাই এটা। সাংবাদিক, রিপোর্টার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।